অনলাইন ক্লাসের প্ল্যাটফর্ম এক মিনিটে শিখিতে সবাইকে স্বাগতম। আজকের টপিক হল ক্যাশমেমো। ক্যাশমেমো কি? নগদ মূল্যে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ক্যাশমেমো ব্যবহৃত হয়। পণ্য বিক্রেতা বিক্রিত পণ্যের নাম, পরিমাণ, দর, মূল্য উল্লেখপূর্বক স্বাক্ষর করে যে রসিদ দিয়ে থাকে তাকে ক্যাশমেমো বলে। ক্যাশমেমোর গুরুত্বপূর্ণ তথ্য। ক্যাশমেমো তিন কপি তৈরি করা হয়। ক্যাশমেমোর মূল কপি ক্রেতাকে দেওয়া হয় এবং কার্বন কপি সমূহ বিক্রেতার নিকট থাকে। ক্যাশমেমোর উদাহরণ লক্ষ্য করি। প্রথমেই বিক্রেতা প্রতিষ্ঠানের নাম, ক্যাশমেমো, ভাউচার নং, ক্রেতার নাম, ঠিকানা, ডান পাশে তারিখ, ক্রমিক নং, বিবরণ, দর, টাকা, পরিমাণ, টাকার পরিমাণ, নিচের দিকে কথায় টাকার পরিমাণ, ক্রেতা স্বাক্ষর এবং বিক্রেতার স্বাক্ষর। বিশেষ দ্রষ্টব্য, বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা আর সমস্তই তার অধীন। কে রবীন্দ্রনাথ ঠাকুর। সবাইকে ধন্যবাদ।